হাড়োয়া হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমিতে শুভ উদ্বোধন হলো ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের। বর্তমান প্রজন্মকে মোবাইল আসক্ত হওয়ার থেকে শারীরিক সক্ষমতা বাড়িয়ে তোলার প্রচেষ্টায় হাড়োয়ার প্যারাডাইস চাইল্ড একাডেমির তত্ত্বাবধানে ও বেঙ্গল টাইগার সেইশাইনকাই মার্শাল আর্ট একাডেমির উদ্যোগে শুরু হলো ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের। পঞ্চম বছরের পদার্পণ করল প্যারাডাইস চাইল্ড একাডেমি, যেখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর শিশুদের ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হবে। বর্তমানে প্রায় শখানেক ছাত্রছাত্রীদের নিয়ে এই আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে এগিয়ে চলেছে এই প্যারাডাইস চাইল্ড একাডেমি। পড়াশুনোর পাশাপাশি শিশুদের সার্বিক বিকাশ গড়ে তোলার লক্ষ্য নিয়ে হাড়োয়ার এই প্যারাডাইস চাইল্ড একাডেমি শুরু করল ক্যারাটে প্রশিক্ষণের। এদিনের এই উদ্বোধনের উপস্থিত ছিলেন প্যারাডাইস চাইল্ড একাডেমির সভাপতি এমডি ইব্রাহিম মোল্লা। একই সাথে উপস্থিত ছিলেন বেঙ্গল টাইগার সেইশাইনকাই মার্শাল আর্ট একাডেমির শিক্ষক দিব্যেন্দু ঘোষ।
আমাদের দেগঙ্গা এলাকায় কিন্ডারগার্টেন স্কুলগুলোর মধ্যে সাধারণত এরকম ক্যারাটের এরকম পাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে কোনো কিছু সেরকম আমি কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু আমি প্রথম থেকেই একটা বাচ্চার যাতে সার্বিক বিকাশ হয় সব দিক থেকে, কারণ খেলাধুলোটা শিক্ষার একটা অঙ্গ, ক্যারাটেও তার বিকল্প নয় এবং শরীরচর্চা থেকে যাবতীয় তার সব দিকের যাতে বিকাশ হয় তার জন্যে এই স্কুলে ক্যারাটে আজকের উদ্বোধন হলো। আগামীতে যাতে গার্জেনরা এবং যে সমস্ত মানুষরা এলাকাবাসীরা আছেন তাদের সহযোগিতা কামনা করি যাতে আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। আজকের আমাদের স্কুলে 2024 শিক্ষাবর্ষে নবীনবরণ উৎসব ছিল নতুনদেরকে নিয়ে, এবং সেই সঙ্গে সঙ্গে আজকের আমরা এই নতুন শিক্ষাবর্ষে আমরা ক্যারাটেও আজকের উদ্বোধন করলাম। এর সঙ্গে সঙ্গে আমাদের স্কুলের সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসাবে আমাদের কম্পিউটার যে ব্যবস্থা আছে, কম্পিউটার ল্যাবের এবং অ্যাবাকাসের যে ব্যবস্থা আছে সেগুলো আমরা পাশাপাশি চালিয়ে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
এমডি ইব্রাহিম মোল্লা। আমি স্কুলের প্রতিষ্ঠাতা।
একটা বাচ্চা যখন বড় হয় তখন প্রথমেই দেখবে আমাদের যে স্কুলে বলো যেখানেই বলো, আমরা টিউশনিতে বলো যেখানেই দিই, বাচ্চাদের শারীরিক গঠনের ভালো হয়, এছাড়াও মেধাবৃদ্ধি হয়, এছাড়া ইমিউনিটি পাওয়ার বাড়ে মানুষের। যখন একটা বাচ্চা ক্যারাটে শেখে বা যে কোনো স্পোর্টসের মধ্যে থাকে তার একটা গঠন আলাদা হয়, এই জন্য ক্যারাটে শেখার প্রয়োজনীয়তা আছে। এছাড়াও একটা মানুষ হয়ে জন্মে যদি নিজের রক্ষা নিজে না করতে পারে মানব জীবনে তার বৃথা হয়ে যায়। যে একটা জন্ম নিয়েছে কিন্তু নিজের আত্মরক্ষা নিজে করতে পারি না, এর জন্যই ক্যারাটে শেখা খুবই প্রয়োজন। দিব্যেন্দু ঘোষ, আমি বসিরহাট সাইসানকাই ডিস্ট্রিক্ট ক্যারাটে ফেডারেশনের জেনারেল সেক্রেটারি।